যার কারণে আজকে এই সুন্দর আয়োজন, যিনি স্বপ্ন দ্রষ্টা বলা যায়, তারই হাত ধরে যিনি সৈয়দ মৌলানা ইসহাক সাহেব, আসলে ওনাদের সাথে, ওনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ওনাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যার নাম না বললে হয় না, সেই ফজলুল করিম, যাদের কারণে আজকে এই সুন্দর আয়োজন, মহা আয়োজনের আজকের এই যে আয়োজন করা যাচ্ছে। এবং আমি স্পেশালি সবাইকে সালাম জানানোর সাথে সাথে from my Buddhist community, I would like to thanks my heartfelt thanks, especially those who are came from the foreign country, especially they have had to sacrifice lots. So this is really great appreciated because of এত সুন্দর আয়োজনের মধ্যে সারা পৃথিবী থেকে এতগুলো মানুষ সত্যিকার এই যে মানবতার জন্য যারা কাজ করে, মানবতার ফেরিওয়ালা, তারাই সত্যিকার আমাদের এই যে ধর্মটা প্র্যাকটিস করেন। সো আমি একটা জিনিস বিশ্বাস করি, আসলে whatever the religion, we have to become a good human. কারণ আমাদের ঠিকানা একটা, সেটা কি? কুল্লু নাফসিন জায়েকাতুল মাউত। এটা যদি সত্যিকার আমরা বিশ্বাস করি, আমাদেরকে কি প্রয়োজন? একজন ভালো মানুষ প্রয়োজন, যার জন্য প্রয়োজন গুড গভর্নেন্স। অনেক ভাইয়েরা কথা বলতেছিল গুড গভর্নেন্স নিয়ে, আসলে যেটা আজকে সারা আমাদের দেশে গত 54 বছর ধরে এস্টাবলিশ হয় নাই, এই জন্য ভালো মানুষের প্রয়োজন। তাই আমি কামনা করি আল্লাহর দরবারে, ভালো মানুষ আজকে যে স্টেজে যারা বসা আছে, তাদের নেতৃত্বের মাধ্যমে সুন্দর একটা বাংলাদেশ রচনা হবে, এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আমাকে এখানে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য আমি আজকের আয়োজকের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আবারও সবাইকে সালাম জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্যটুকু এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আমার অনেক অনেক দোয়া রইল সবার প্রতি।